নমস্কার বন্ধুরা, sutapa's kitchen with blog আমি আজকে এসেছি। সেটা হচ্ছে পাঁপড় দিয়ে সিঙ্গারা বানাবো, ঠিক আছে? সিঙ্গারা খেতে ইচ্ছা করলে ঝটপট বানিয়ে নাও, বেলা বেলি মাখামাখির হ্যাঙ্গাম ছাড়া শুধু পুরটা বানাতে হবে। কি করে বানাবো তার কি কি নিয়েছি দেখো। পাঁপড় নিয়েছি আমি এখানে, লিজ্জাত মশলা পাঁপড় নিয়েছি। তোমরা যে কোনো পাঁপড় নিয়ে নিও, এক সাবুর পাঁপড়ে হবে না। এই হচ্ছে আলু নিয়েছি, পুরটা বানানোর জন্য আমি আলু নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, ধনে জিরের গুঁড়ো নিয়েছি এটা, আর একটু আদা রসুন নিয়েছি, এটা গ্রেট করে দেবো। একটা লেবু নিয়েছি, আর নিয়েছি একটুখানি ইয়ে হিং, আর কটা বাদাম জলে ভিজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে একটু ময়দা গুলে নিয়েছি, পাঁপড় দিয়ে করবো তো, তো এটা কিসের জন্য নিয়েছি, যখন বানাবো সিঙ্গারাটা তখন তোমরা দেখতে পাবে। তো চলো গ্যাসের ধারে চলে যাবো। আর তোমরা চাইলে এটা পেঁয়াজ রসুন ছাড়াও করতে পারো, আমি একটু পেঁয়াজ রসুন দেবো, ঠিক আছে? পুরটা কিন্তু আমি সর্ষের তেলে করবো, আর ভাজবো যখন সেটা সানফ্লাওয়ার অয়েলে ভাজবো। তো সবার আগে আমি এখানে একটু হিং দিয়ে দিচ্ছি। যে কোনো পুর বানিয়ে নিতে পারো তোমরা, পনিরের পুরও বানিয়ে নিলে ভালো লাগবে। পেঁয়াজটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা একসাথে দিলাম, একটু ভাজা ভাজা হোক। এটা খানিকটা পেঁয়াজটা হয়ে এসেছে, এবার আমি আদাটা একটু দিয়ে দিচ্ছি গ্রেট করে, রসুনটাও গ্রেট করে দিয়ে দেবো। আমি তিন চার কোয়া রসুন নিয়েছি। রসুন আর আদাটা দিয়ে দিয়েছি। এটা খানিকটা ভাজা হলে রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তারপর আমি একটুখানি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো,
চালু করি।
একটু হলুদ, অল্প নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দেবে। দিয়ে দেবো বাদামটা, বাদামটা খানিকক্ষণ ভিজিয়ে রেখেছি আমি। ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দেওয়ার পর আমি আলুগুলো সিদ্ধ করা আছে এরকম করে দিয়ে দিচ্ছি। সব মশলা, ক্যাপসিকাম তো সিদ্ধ হতে টাইম লাগে না। এবার আলুগুলো দিয়ে দেবো। সিঙ্গারার পুর কিন্তু আমার অলমোস্ট ডান। তো একটুখানি মিষ্টি দিলাম অল্প, আর একটু লেবুর রস, এটা অপশনাল, তোমাদের না ভালো লাগলে দিও না, আমি একটু দিলাম।
সেটা একটু নেড়ে নামিয়ে নেবো। এটা পুরো রেডি হয়ে গেছে পুরটা। এবার একটু ঠান্ডা হলে আমরা ইয়েটা বানাবো। চলো গ্যাসটা অফ করে দিলাম। পুরটা নিয়ে চলে এসেছি। এবার পাঁপড়টা জলে একটু চুবিয়ে নিতে হবে, না হলে এটা কিন্তু ফোল্ড হবে না, ঠিক আছে? চুবিয়ে তুলে নিলে বাটিতে জল নিয়ে নেবে, তারপর একটা কাপড় নেবে, পাঁপড়টাকে একটুখানি সোপ করে নেবে কাপড়ে, জলটা যাতে সোপ করে যায় তাই জন্য নিয়ে নেবে। এবার এটাকে যেই জলে চুবাবে না, এটা একদম নরম হয়ে যাবে একটু, তখন এটাকে ফোল্ড করতেও সুবিধা। দেখো কি সুন্দর ছিঁড়ে যাচ্ছে, দেখেছো? এবার এটা দিয়ে দুটো সিঙ্গারা হবে এক একটা পাঁপড়ে। এবার যেহেতু এটা লাগবে না, ময়দা আটা নয়, তাই জন্য আমি এটা ময়দাটা গুলে নিয়েছি। কেন এখন বুঝতে পারছো? এই সাইডে লাগিয়ে নেবে, তাহলে এটা ফোল্ড করতে সুবিধা হবে, ঝট করে ফোল্ড হয়ে যাবে। এই যে ফোল্ড হয়ে গেল। ময়দাটা দিলে এটা ঝট করে আটকে যাবে, এই দেখো আটকে যাচ্ছে, নাহলে পাঁপড় তো আটকাবে না। এবার এর মধ্যে পুর দিয়ে দাও। খেতে কিন্তু দারুণ মজাদার লাগে, আমরা আগে একদিন বানিয়ে খেয়েছি। এবার সাইড দিয়ে মোড়ার জন্য, মানে এটাকে আবার তোমাকে মুড়তে হবে তো, তাই জন্য আবার একটুখানি ময়দাটা গুলে রেখেছি, ওটা লাগিয়ে দেবে, এটা লেগে যাবে। এইভাবেই সব কটা বানিয়ে নেবে, এইভাবে বানিয়ে নেবে। আর একটাও বানানো দেখিয়ে দিচ্ছি, ঠিক একই প্রসেসে বানাবে। ময়দা ময়দা লাগিয়ে নেবে, মানে এটা লেগে যাবে, লেগে গেল। এবারে পুর ভরে ওই পুর দিয়ে ময়দা লাগিয়ে আবার ভাঁজ করে দেবে। আর পাঁপড়টা চুবিয়ে নেবে জলে, আগে দেখিয়ে দিয়েছি। পুর ভরে নেবে, এবার উপর দিয়ে আবার ময়দা লাগিয়ে নিলাম। এবার এটা ফোল্ড করে দেবে, ব্যাস। এইভাবেই সব কটা বানিয়ে নিয়ে আমরা ফিরে আসছি। বানিয়ে নিয়ে এদিকে চলে এসেছি, এই যে সানড্রপ অয়েল দিয়ে দিয়েছি। এবার কথা হচ্ছে তেলটা যখন এই, এটা তো ভিতরের পুরটা হওয়া, আর এটা পাঁপড়, ময়দা নয়, ঠিক আছে? এটা যখন তেলটা খুব গরম হয়ে যাবে তখন গ্যাসটা সিমে করে দেবে। সিমে করার পর তেলটা যখন একটু ঠান্ডা হবে তারপরে সিঙ্গারাগুলো ছাড়বে, নাহলে কিন্তু পাঁপড় পুড়ে যাওয়ার ভয় আছে, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। তো তেলটা একটু ঠান্ডা হোক, তারপর আমি ছাড়বো। তেলটা কিন্তু প্রথমে গরম করে নেবে, কাঁচা তেলে বলছি না আমি, প্রথমে গরম করে গ্যাসটা সিমে করে দেবে, তারপরে তেলটা একটু ঠান্ডা হলে তারপর ছাড়বে, ঠিক আছে? দেখো এই দুটো হয়ে গেছে, বললাম না ঝট করে হয়ে যাবে, যেহেতু এটা পাঁপড়ে আর ভেতরের পুরটা হওয়া। এই দেখো এবার আরো দুটো আমি ছেড়ে দিচ্ছি। তেলটা এরকমই থাকবে, সিমে থাকবে, ঠিক আছে?
আরও দুটো আমি ভেজে নিলাম। আমি তো সিঙ্গারা ভেজে দেখাচ্ছি, তোমরা কিন্তু পাঁপড়টাকে এইভাবে চুবিয়ে আলুর পুর বানিয়ে রোল বানিয়েও খেতে পারো, মানে পাঁপড়ের রোল টাইপের আলু দিয়ে, খুব ভালো লাগে। পাঁপড় তো জেনারেলি ভেজেই খায়, কিন্তু এটা একটু অন্যরকম। সব কটা আমার হয়ে গেছে, তুলে নিলাম। তুলে নিয়েছি। এবার আমি একটু সস দিয়ে দিলাম, টমেটো সস আর চিলি সস। চিলি সস না খেলে দেবে না, আমি একটু দিয়ে নিলাম। রেডি হয়ে গেছে কিন্তু আমার পাঁপড়ের সিঙ্গারা। যদি ভালো লাগে তাহলে একটু সাথে থাকো। আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, ততক্ষণের জন্য টাটা।